আসসালামু আলাইকুম, এটা একটা requested video, Chittagong varsity I Q suggestion. ভাইয়া চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিটে আইকিউ আছে, এখন আইকিউ কোনগুলা পরীক্ষায় আসে, কোথায় থেকে পড়বো, আমাকে একটু সাজেশন দেন। ভাই প্রথমেই বলে রাখি, চট্টগ্রাম ভার্সিটি আইকিউ দেখতে আইকিউ এর মতো না, ইংলিশের মতো। বুঝলাম না ব্যাপারটা, তাকাও দেখো আইকিউ মোটামুটি চট্টগ্রাম ভার্সিটিতে এই ছয়টা টপিক আসে: analogy, jumble word, number pattern, find the dissimilar, general math and paid ব্যাচে স্পেশাল কিছু সিক্রেট, সেখানে আমরা আসলে শেয়ার করবো, ঠিক আছে? এক নম্বর কথা। দুই নম্বর যে ভাইয়া তাহলে আইকিউ বলতে আইকিউ কোন কিছু আসে না, অ্যানালজি এত স্টার মারছেন কেন? অ্যানালজি তো পরীক্ষায় আট নয়টা আসবে ভাই, এই জন্য এত বেশি স্টার মারছি। এবং দেখো আজকের এই ভিডিওতে অ্যানালজি কি, অ্যানালজি কেমনে সলভ করতে, অ্যানালজি তুমি কই থেকে পড়লে কমন পাবা, পাশাপাশি এই দেখো অ্যানালজি জাম্বেল ওয়ার্ড কি জিনিস, জাম্বেল ওয়ার্ড কিভাবে পরীক্ষায় আসে, ফাইন্ড the word কি জিনিস, তারপরে দেখো নাম্বার প্যাটার্ন কি জিনিস, জেনারেল ম্যাথ কি জিনিস, মানে প্রত্যেকটা আমি এক এক করে ধরে ধরে এক্সপ্লেন করে দিব। জাস্ট বুঝো কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ভিডিওটা। তো চলো একদম ফার্স্ট পেজে আমরা চলে আসি, তারপর ধীরে ধীরে আমরা সেকেন্ডে যাওয়ার চেষ্টা করি। প্রধানত এখানে আমি লিখে রাখছিলাম হলো কাট মার্ক, ঠিক আছে? দেখো চট্টগ্রাম ভার্সিটি বি ইউনিট যেটা, এটাও আর্টস ইউনিট, চট্টগ্রাম ভার্সিটি যেটা ডি ইউনিট, এটাও আর্টস ইউনিট। বিতে মানে তুমি যদি মোটামুটি একশোটা এমসিকিউ এর মধ্যে আটান্নটা কারেক্ট করতে পারো তাহলে তুমি চান্স পেয়ে যাওয়া। তাহলে এখানে বিরাশি কেন লিখছেন, এখানে বিশ মার্ক জিপিএ সহ লিখছে, একটু বাড়ায় লিখছি যাতে করে চান্স মিস না যায়, কোশ্চেন যত হার্ডই হোক, ঠিক আছে? আর ডি ইউনিটে একশোর মধ্যে তুমি যদি মিনিমাম উনষাট মার্ক পাও তাহলে তোমার মোটামুটি ভার্সিটিতে একটা সিট এনশিওর হয়ে গেছে বলে তুমি চিন্তা করো, ঠিক আছে? এখন ডি ইউনিটের প্যাটার্ন তুমি যদি একটু তাকাও, এখানে আছে হলো বাংলা কত মার্ক, তিরিশ মার্ক, ইংলিশ কত মার্ক, তিরিশ মার্ক, তারপর জিকে অথবা ইকোনমিক্স অথবা higher math, inter first year second ইয়ারে হায়ার ম্যাথ আছে হলো বিশ মার্ক। কত হলো? তিরিশ তিরিশ ষাট বিশ আশি, ইয়াস। আর বিশ মার্কের কি থাকে? বিশ মার্কের আইকিউ থাকে বাবা, আইকিউ। এখন এই আইকিউ বিশ মার্ক কই থেকে কপি করা হয়, কই থেকে কমন পাওয়া যায়, এটা আমাদের বার্নিং ইস্যুস, ওকে? তাহলে বুঝছো ইউনিটে কিন্তু আইকিউ থাকে। নেক্সটে আসো, দেখো আইকিউ সাজেশনের প্রথমে যদি আমি একটু কথা বলি কি আছে তোমার একটু দেখার চেষ্টা করো তো বাবা। প্রথমে ও আচ্ছা আমার পরিচয় দিইনি, আমি চট্টগ্রাম ভার্সিটিতে অধ্যয়নরত Abir Mahmud, এখন ফোর্থ ইয়ারে আছি। গতবার তিনশো দশ জন আমাদের পাবলিকে চান্স পাইছে। একটু পর আমাদের ডিটেলস দিয়ে দেবো, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে চেক করে নেবেন, ওকে? দেখেন অ্যানালজি, অ্যানালজি জিনিসটা কেমন আমি একটু পর আপনাকে বলতেছি। অ্যানালজি পরীক্ষায় কয়টা আসে দেখা যায় চট্টগ্রাম ভার্সিটির পরীক্ষায় অ্যানালজি আপনার আসবে হলো আটটার মতো অ্যানালজি। এখন অ্যানালজি জিনিসটা কি, এটা ভাই ইংলিশের একটা আইটেম, ঠিক আছে, সম্পর্ক নির্ণয় করতে হয়। তারপরে জাম্বেল ওয়ার্ড, জাম্বেল ওয়ার্ড কি একটু পর বুঝাবো, নাম্বার প্যাটার্ন কি এটাও বুঝাবো, ফাইন্ড ডিসিমিলার কি এটা বুঝাবো, জেনারেল ম্যাথ কি এটাও বুঝাবো। যতগুলো স্টার দেওয়া আছে ততগুলো করে কোশ্চেন আছে। এখানে কয়টা বলো, তিন তিন ছয় দুই আট, চারে কত হলো, আট চারে বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। এই আঠারোটা কোশ্চেন তোমাকে এখানে কমন দিচ্ছি। বাকি যে দুটা কোশ্চেন আছে এই দুইটা নর্মালি পেইড ব্যাচে যে আমরা ক্লাসগুলো করাবো সেখান থেকে কমন পড়ে যাবে, ওকে? এক নম্বর কথা আইকিউ সাজেশনের। এবার আসো অ্যানালজি দেখতে কেমন, প্রত্যেকটা এক এক করে একটু এক্সপ্লেন করি তো। দেখো অ্যানালজি, অ্যানালজি এরকম কিরকম একটু বোঝার চেষ্টা করো তো। ট্রি মানে কি? গাছ। গাছের কি থাকে বাবা? গাছের তোমাকে এরকম লিখে দিবে, ট্রি ইকুয়াল যদি লিফ হয় তাহলে flower equal flower equal what, এরকম করে কোশ্চেন দেওয়া থাকবে, ঠিক আছে? তো ট্রি গাছ থেকে গাছের পাতা, তাহলে গাছের সাথে গাছের পাতার সম্পর্ক, তাহলে ফুল, ফুলের সাথে কিসের সম্পর্ক হবে? ফুলের পাপড়ির সম্পর্ক হবে, ফুলের সাথে আর কাঠের সম্পর্ক হবে না, তাই না? এই জন্য ফুল থেকে ফুলের পাপড়ি, বুঝতে পারতেছো? এরকম সম্পর্ক। তুমি যদি আবার এখানে লিখে দেখছো, দেখো tree is to leaf as flower is to petal, petal মানে হলো গাছের পাপড়ি বা ফুলের পাপড়ি, গাছের তো পাপড়ি হয় না, ফুলের পাপড়ি হয়, ঠিক আছে? আবার দেখো, পছন্দ করলে যদি ভালোবাসা হয় তাহলে অপছন্দ করলে কি হবে? এভাবে সম্পর্ক তুলে দিবে। অপছন্দ করলে কি হবে? ঘৃণা হবে। তো আমি এখানে তোমাকে যত সহজ দেখাচ্ছি এত সহজ তোমার আসলে দিবে না, ঠিক আছে? তার এই এটা এখানে দেখো জিনিসগুলো বুঝাইতে হচ্ছে, এটাকে আসলে কি বলা হয়? অ্যানালজি বলা হয়। এখন অ্যানালজি কই থেকে কমন আসবে ভাই, বুঝো? এখন তুমি আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এটা আমরা তোমাকে একটা ডিটেলস মানে সাজেশন শিট আকারে দিয়ে দেবো, যেখান থেকে সব কমন পড়বে। এখান থেকে তুমি একটু দেখো, বিশটার মধ্যে মোটামুটি বারো থেকে তেরোটা কোশ্চেন অ্যানালজি থেকেই আসে ভাই। বারো থেকে তেরোটা কোশ্চেন অ্যানালজি হয়, বুঝো কত বেশি ইম্পর্টেন্ট। তার মানে Chittagong varsity I Q actually I Q না, এটা অ্যানালজি। ওকে, অ্যানালজি এখন আরো কিছু দেখো ওই থেকে কমন পাবা। এগুলো আমাদের অনেক অ্যানালাইসিস করা। অ্যাপেক্স যে গ্রামারটা আছে, এই গ্রামার থেকে তুমি অ্যানালজির যে পার্টটা আছে ওই পার্টটা সব খেয়ে ফেলতে হবে, ব্যাখ্যা সহ বুঝে বুঝে খেয়ে ফেলতে হবে, ঠিক আছে? তারপর মাস্টার গ্রামারে অ্যানালজির যে পার্টটা আছে, অর্থাৎ দেড়শোটার মতো অ্যানালজি আছে, এই দেড়শোটা অ্যানালজি তোমার জাস্ট খেয়ে ফেলতে হবে, বুঝতে পারছো? এবার লেজেন্ড আইকিউ নামে একটা বই আছে, লেজেন্ড আইকিউ, লেজেন্ড পাবলিকেশনের, এইখান থেকে তোমার অ্যানালজি যা আছে, analogy A N A L O G Y, analogy যতগুলো আছে এটা তোমার জাস্ট খেয়ে ফেলতে হবে। এবার Dhaka varsity I B A, I B A question ব্যাংকের কথা বলতেছি, প্রিভিয়াস কোশ্চেনে যতগুলো অ্যানালজি আছে সবগুলো খেয়ে ফেলতে হবে, DU অ্যানালজি, ঠিক আছে? অ্যানালজি খেয়ে ফেলতে হবে। আর last but not least, Chittagong varsity B plus D unit বিগত যতগুলো অ্যানালজি কোশ্চেন এসেছে সবগুলো বুঝে বুঝে তোমার কি করতে হবে, খেয়ে ফেলতে হবে। দেখো আমি তোমাকে যতগুলো বই দিলাম, এতগুলো বই কিনতে গেলে তো তোমার দুই হাজার টাকা লাগবে ভাই, কি একটা অবস্থা, বুঝছো? আর এদিকে আমাদের ব্যাচ যেটা সব মিলে পেমেন্ট দুই হাজার টাকাও না, মানে সবগুলো কমপ্লিট হবে, সব সাজেশন দেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে। সো যাই হোক, আমি মজা পাইলাম জিনিসটা দেখে, এত কিছু লাগে। তো এইগুলো আমরা নিজেরা পিডিএফ বানায় তোমাকে সুন্দর মতো ক্লাস নিয়ে নিয়ে বুঝায় কমপ্লিট করব, বোঝা যায়? এই হলো চট্টগ্রাম ভার্সিটি আইকিউ এর ব্যাপার স্যাপার। বিশটার মধ্যে বারো থেকে তেরোটা এই তোমার অ্যানালজি চলে আসবে। কই থেকে কই থেকে নিবা তুমি বুঝতে পারছো? ওকে, না বুঝতে পারলে আরেকটু আমাকে বলিও কমেন্টসে, আমি তোমাকে বুঝাই দিব। তাহলে অ্যানালজির পার্ট কিন্তু শেষ। আসো দুই নাম্বার। আচ্ছা, তোমার পার্সোনাল কোনো প্রবলেম থাকলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার, তুমি আমাকে এখানে মেসেজ দিও, আমি তোমাকে যে কোনো পরিমাণ হেল্প করার চেষ্টা করবো আমার তরফ থেকে। এবার আসো, ইংলিশ নিয়ে যেহেতু তোমাদের অনেক ঝামেলা, দ্রুত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছে, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দেবো। এই দশটা গিফট ক্লাস থেকে চবিতে তুমি মিনিমাম সাত থেকে আট মার্ক হুবহু কমন পাবা, এক্সট্রা তারও কমন পাবা। English basic hundred percent clear, এটা তোমাদের জন্য গিফট যারা আমার এই চ্যানেলটা দেখতেছো। কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এটা তোমাদের প্রতি কি বলবো, একরকম রেসপেক্ট এন্ড ভালোবাসা। আসো সেকেন্ড কনসেপ্ট।
How to solve jumble word. Jumble word যে কনসেপ্টটা, এই জিনিসটা তোমার কি, ঠিক আছে, এই জিনিসটা তো তোমার একটু জানতে হবে। দেখো আমি একটু দেখার চেষ্টা করি, তোমাকে এইভাবে দিয়ে দিবে, এভাবে কি দিবে, এই যে এভাবে দিবে, ঠিক আছে, এভাবে দিয়ে এইভাবে দিয়ে দিবে, S T A C T এরকম। হ্যাঁ, তো এটা দিয়ে বলবে বলো এটা জাম্বেল ওয়ার্ড কি হবে, এরকম করে তোমার কোশ্চেনটা নরমালি করে থাকবে। কি করে থাকবে, এটা জাম্বেল ওয়ার্ডটা কি, ঠিক আছে, এরকম করে তোমাকে আসলে কোশ্চেনটা দিবে। এটা দিবে, দিয়ে বলবে বলো এটা সাজাইলে কি হয়, চারটা বাক্য দিবে, চারটা বাক্যের মধ্যে কোনটা কারে খুঁজে বের করতে হবে। এভাবে জাম্বেল ওয়ার্ড আসলে তোমার বের করতে হয়। যেমন এই দেখো এখানে কি লেখা আছে F U B F L, তাহলে এটা কি হবে, ব্লাফ হবে। এখন জাম্বেল ওয়ার্ড খুঁজে বের করার একটা টেকনিক আছে, টেকনিকটা কি জানো? টেকনিকটা হলো তুমি প্রথমত চিন্তা করো, step number one, identify the sentence construction theme of the passage, ঠিক আছে। প্রথমত তোমার একটু চিন্তা করতে হবে যে ওকে এইখানে W I P E R suppose, হ্যাঁ, বা এখানে তুমি দেখো যে F U F A F U B F L issue বলে, মানে তো কিছু হয় না, তাহলে এটা কি হইতে পারে, তোমার একটা পারফেক্ট টার্গেট করতে হবে। তারপর বলতেছে read the option given in find a linking pair, ওখানে যে অপশনটা দিবে সেই অপশনের দিকে তোমার আসলে একটু তাকাইতে হবে। তারপর look at the word for opening first sentence, তুমি একটু চিন্তা করো, নর্মালি বললে তাই তো এই ওয়ার্ডের জাম্বেল ওয়ার্ড কি হবে, ফার্স্ট ওয়ার্ড কি, ফার্স্ট ওয়ার্ড আট দ্বারা শুরু হবে সাপোজ, তো টার্গেট করতে হবে ফার্স্ট ওয়ার্ড আট দ্বারা শুরু হবে। এখানে একটা ক্লু দেওয়া থাকে যে এটা দ্বারা একটা ফুল বুঝাবে, ফ্লাওয়ার, এটা দ্বারা কি বুঝাবে, এটা দ্বারা একটা ফুল বুঝাবে, এরকম ক্লু দেওয়া থাকে, আট দ্বারা শুরু হবে এবং একটা ফুল বুঝাবে। তখন সেভাবে তোমার মাথার মধ্যে টার্গেট করে নিতে হবে এটা আট দিয়ে শুরু হবে এবং একটা ফুল বুঝাবে, তাহলে তোমার টার্গেট মাথার মধ্যে শুধুমাত্র ফুল, এখন কোন কোন ফুল হইতে পারে ভাবতে ভাবতে অটোমেটিক্যালি উত্তর চলে আসে, বুঝছো? এভাবে তোমার জাম্বেল ওয়ার্ডটা সলভ করতে হয়। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পেরেছি, বাকিটা একটু নিজে চেষ্টা করলে তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে জাম্বেল ওয়ার্ড কিভাবে আসে এটা কিন্তু আমি তোমাকে বুঝাই দিয়েছি। নেক্সটে আসো find the odd. Odd number মানে তিনটা একরকম একটা ব্যতিক্রম, কোনটা ব্যতিক্রম ভাই তুই খুঁজে বের কর, এটাকে বলা হলো ফাইন্ড the odd, ঠিক আছে? দেখো ডক্টর, আপেল, পুলিশ, টিচার, তিনজন মানুষ আর একটা কি বস্তু, তাহলে এখানে অড কোনটা, এখানে অড অবশ্যই আপেল। তারপরে এভাবে চলো আমরা একটু সবগুলো একটু কয়েকটা খুঁজে বের করার চেষ্টা করি। তো আমরা যদি সবগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করি, রানিং, ওয়াকিং, ড্যান্সিং, এগুলো সবগুলো একটা কাজ, আর শুজ মানে কি জুতা, তাহলে ডিফারেন্স কোথায়, ডিফারেন্স মানে এখানে। শিট, বুশ, ট্রি, এগুলো সবগুলো গাছের সাথে রিলেটেড। ক্লাউড মানে কি, ক্লাউড মানে আমাদের দেখা যাচ্ছে তো ওই যে মেঘ, তাহলে ডিফারেন্ট। এইভাবে সবগুলো খুঁজে বের করতে হয়, ঠিক আছে? তারপর দেখো টেলিভিশন, কম্পিউটার, রেডিও, ট্যাবলেট, কোনটা ডিফারেন্ট তোমাদের জন্য রেখে দিলাম, উত্তর করো অপশনে বা কমেন্টে উত্তর করবা যে এটা উত্তরটা কি হবে, ঠিক আছে? ওকে, আরেকটা ব্যাপার, তোমরা আমাকে এটা বলো না যে ভাইয়া আমাদের এই ভিডিও লাগবে। আমাকে একজন বলছিল ভাইয়া আমার আইকিউ ভিডিও চাই চট্টগ্রাম ভার্সিটির জন্য, ওই একজন স্টুডেন্টের জন্য আমি শুধুমাত্র এই ভিডিওটা বানাচ্ছি। তো তুমি কমেন্ট করো, তোমার কমেন্টকে এখানে হায়ার প্রায়োরিটি দেওয়া হয়, সো কমেন্ট করলে তুমি যেটা চাও সেটা আসলে এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? এবার দেখো নাম্বার প্যাটার্ন, এটা পরীক্ষায় অনেকগুলো আসে। নাম্বার প্যাটার্নের মধ্যে তোমার আসলে সিকোয়েন্স খুঁজতে হয়, ভালো করে বুঝে। এখানে সিকোয়েন্সটা কি, একের থেকে চার না, এক দুই তিন চার, তিন গ্যাপ আছে, চারের থেকে সাত তিন গ্যাপ আছে, সাত থেকে দশ তিন গ্যাপ আছে, তাহলে তিন তিন গ্যাপ বাড়তেছে, তাহলে এখানে দশের সাথে কত হবে বলো তো, তিন যোগ হয়ে তেরো হবে, এখানে কত হবে ষোলো হবে। এভাবে আমরা গ্যাপটা বের করলাম, ঠিক আছে?
এই আর কি তোমার লজিকটা এখানে দিয়ে দিচ্ছে। তারপর তুমি যদি দেখো এখানে লজিকটা কি দিচ্ছে দেখো তো, দুই চার আট ষোলো, তার মানে কি ডাবল ডাবল হচ্ছে, দুই ডাবল চার, চার ডাবল আট, আট ডাবল ষোলো, ষোলো ডাবল বত্রিশ, বত্রিশের ডাবল চৌষট্টি, তাহলে এখানে কত হবে? বত্রিশ হবে, এখানে চৌষট্টি হবে। বুঝতে পেরেছো? এখানে দেখো দুই চার আট ষোলো, এই যে এটা যেটা আর কি হবে সেটা আমরা আর কি বুঝাই দিলাম। সো এইভাবে জিনিসটা কাজ করতেছে। এখানে কি হচ্ছে দেখো তো জিনিসটা, তিন চার ছয় নয় তেরো, কাহিনী কি হলো, তিন থেকে এখানে এক বাড়লো, এখানে দুই বাড়লো, এখানে তিন বাড়লো, এখানে চার বাড়লো, তাহলে এখানে পাঁচ বাড়বে, তেরো পাঁচে কত হয়ে যাচ্ছে আঠারো। তো এইরকম তোমার কোশ্চেন দিয়ে দিবে অ্যাকচুয়ালি যে ভাইয়া বলো নাম্বার প্যাটার্ন কোনটা হবে, তুমি আমাকে একটু বলো। এরকম নাম্বার প্যাটার্ন দিয়ে বলবে পরবর্তী নাম্বারটা কি হবে, তোমার খুঁজে বের করতে হবে। এটা হলো চট্টগ্রাম ভার্সিটির আইকিউ, ঠিক আছে? ওকে, আর আমরা এগুলো তোমাকে সবগুলো পরে বুঝাই দিব, তোমার চিন্তা করতে হবে না, এই কটার বাইরে কিছু আসে না। আর এটা হলো জেনারেল ম্যাথ। তুমি নাইন টেন পর্যন্ত যে নর্মাল ম্যাথগুলো পড়ে আসছো, মানে arithmetic, A E R I T S, A E R I T S, arithmetic, M A T I C, I think বানান ভুল করিনি, অ্যারিথমেটিক, অ্যারিথমেটিক মানে হলো পাটিগণিত, ঠিক আছে? এই পাটিগণিত তুমি যা পড়ে আসছো মোটামুটি এই মানে কি বলবো, মানে সুদের অঙ্ক অঙ্ক বাদ দেয়া, ওটাও আসতে পারে, প্রফিট লসের অঙ্ক আসতে পারে, বা নর্মাল ট্রেনের অঙ্ক আসতে পারে, স্রোতের বেগে নৌকার অঙ্ক আসতে পারে, মানে এগুলোর কোনো সাজেশন হয় না। দুই এক মার্ক তোমার যে কোনো জায়গা থেকে আসতে পারে। এখন কোন জায়গা থেকে আসবে, কোন কনসেপ্ট থেকে আসবে, এটা কি তুমি জানো না? এটা কি আমি জানি? আমি জানি, কিন্তু অনেকগুলোই পড়াইতে হবে। বাট এতগুলো তো ভাই এটা নাইন টেন এর ব্যাপার, ছোট ছোট ক্লাসের ব্যাপার, যে ক্লাসে তুমি এগুলো পড়ে আসছো, ঠিক আছে? এবার দেখো জেনারেল ম্যাথ তো তুমি বুঝতে পেরেছো, মোটামুটি আইকিউ শেষ। যা করতে হবে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, দশটা গিফট ক্লাস নিয়ে নাও, হান্ড্রেড পার্সেন্ট তোমার ইংলিশ কাভার, প্লাস যে কোনো পরীক্ষায় সাত থেকে দশটা কমন পেতে তুমি বাধ্য। সেটা তোমাদের জন্য গিফট। আশা করি তোমরা দ্রুত এই জিনিসটা কাভার করে নিয়ে নিবা। আসো এবার আসো, ব্যাচের কথা তো বললামই। ও আচ্ছা, ব্যাচের কথা দেখি, আমি এখনো বলি নাই হয়তো। আমাদের ঢাবি batch, second time batch, B U P batch, B U P batch B U P পর্যন্ত শেষ, খেলা শেষ। সেকেন্ড টাইম ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত, ঢাবি ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত ফুল অ্যাক্সেস। ডিফারেন্টটা কোথায়? গুগল মিটে ছিয়াশি ইঞ্চি এই বোর্ডে আনমিউট করে ক্লাস ক্লাস নেওয়া হবে, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা। ডিফারেন্সটা কোথায় আমাদের তুমি বুঝতে পেরেছো? ইয়েস, এখানেই আমরা অন্যদের চেয়ে ব্যতিক্রম। আর ক্লাস যে হবে, পরীক্ষা যে হবে, এগুলো নিয়ে কোনো তোমার ব্যাপার না ভাই, বুঝো। ঢাবির কোর্সে ভর্তি হলে ঢাবিতে কমপ্লিট হবে, এরপর চবি, রাবি, জিএসটি সব কমপ্লিট। সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হলে সেকেন্ড টাইম সব কমপ্লিট হবে। বলতে পারো ভাইয়া চবি ডেডিকেটেড যখন ব্যাচ আসবে না, আমরা সেই ব্যাচে ভর্তি হবো। ভাই বুঝ ভাই, এখানে যা বেসিক করাবো ওই ব্যাচে সেম বেসিক করানো হবে, ওই ব্যাচ দেড় মাস আগে লঞ্চ করা হবে, সেম পেমেন্ট থাকবে। আর এই ব্যাচ তুমি এখন একবার বেসিক শেষ করতে পারতেছো, বেসিক কিন্তু সবগুলো ভার্সিটি সেম। ভালো করে বুঝো ভাই, বিশ্বাস না হলে রুটিন আমার থেকে একটু নাও, আমাদের পেইড ব্যাচের রুটিন আমি তোমাকে দিব, চবি রুটিন আমি তোমাকে দিব, তাহলে তুমি বুঝতে পারবা ঝামেলাটা কোথায়, বুঝছো? সো ভাই সময় থাকতে সাধন করো, অথবা কি হবে, অথবা অনেক বড় ক্ষতি হয়ে যাবে পরবর্তীতে, কিন্তু তোমার অনেক বড় আফসোস করতে হবে, ঠিক আছে? এই ভুলটা করিও না। ওকে, তাহলে তুমি সেকেন্ড টাইম বা আচ্ছা তোমার ফিনান্সিয়াল প্রবলেম থেকে আমাকে মেসেজ দাও, আমি তোমাকে ডিসকাউন্ট করে দিব, বাট ফিনান্সিয়াল প্রবলেম না থাকলে ডিসকাউন্ট চেও না ভাই। কথা বলতে বলতে দেখতেছো গলাতে সাউন্ড বেরোচ্ছে না, এমন একটা অবস্থা। আজকে সারাদিন কাজ করছি ভাই, ঠিক আছে? তো এই তো ব্যাপার। আর দ্রুত দেখতে পারো, আর ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো, টাকা এখানে তো লেখাই আছে। অথবা তুমি যদি মনে করো ভাইয়া মানে আসলে অনেক প্রেশার তো, মেসেজ দিয়ে ডিরেক্ট টাকা পে করে মেসেজ দিলে ভালো হয়, মানে মানে ঝামেলা কম, টাইম নষ্ট কম হয়, বুঝছো? এইটা তো আমার পার্সোনাল নাম্বার, এটা ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। Zero one seven eight seven five two zero six three one. Cash in বা সেন্ড মানি করতে হবে, প্লাস টাকা রিচার্জ জানালেই হবে, অথবা আমাকে মেসেজ দিয়ে তুমি আসলে ডিটেলস জেনে নিতে পারো। ভাইয়া ভাইয়া ম্যাথ পড়ানো হবে, আইকিউ পড়ানো হবে, ভাই তুই বুঝ, বি প্লাস ডির জন্য যা প্রয়োজন সব পড়ানো হবে। আর্টস ইউনিটের যতগুলো ভার্সিটি আছে যা যা প্রয়োজন সব পড়ানো হবে, এর আর কোনো বেশি কথা আছে না। ওকে, বুঝতে পারছো না? ওকে, আমাদের মেন্টর প্যানেলের দিকে তাকাইলেই তুমি বুঝতে পারবা যে এত বেশি সাকসেস কেন। ভাই বুঝ, আমি চট্টগ্রাম ভার্সিটির জাহাঙ্গীরনগর টপার, ঢাবি টপার, রাবি টপার, চবি থেকে আরেকজন আছে। আর কি চাও ভাই? ওয়ান বাই ওয়ান কাউন্সিলিং আছে, আনমিউট করে কোশ্চেন করতে তো পারতেছো, পার্সোনালি তাদের থেকে প্রবলেম সলভ করে নিতে পারবা। মেয়েদের জন্য মেয়ে মেন্টর আছে, তুমি ছেলে হো মেয়ে মেন্টরকে মেসেজ দিতে পারবা, তারা নিজে থেকে তোমাকে মেসেজ দিবে। প্রবলেম সলভিং গ্রুপ আছে, পার্সোনালি ফোনে তাদের সাথে কথা বলে প্রবলেম সলভ করে নিতে পারবা। আর কি চাও, কি চাও আমাকে বলো, আরো কি চাও? আর তো কোনো কিছু চাওয়ার থাকে না ভাই। আইকিউ নিয়ে তো তখন সব কমপ্লিট করে দিলাম। এবার দেখো আইকিউ এর জন্য কোন বই পড়বো। আমি যে কনসেপ্টটা বললাম এই কনসেপ্টগুলোর জন্য তোমার যা করতে হবে, এই যে লেজেন্ড আইকিউ নামে একটা বই আছে, এই বইটা কিনবা, কিনে যে টপিকগুলো দিলাম ঠাড়া ভালো মতো শেষ করে ফেলাবা। তারপর কি করবা, চট্টগ্রাম ইউনিভার্সিটি পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা আছে বি প্লাস ডি ইউনিটের, এই কোশ্চেন ব্যাংকের মধ্যে আইকিউ প্রিভিয়াস যতগুলো কোশ্চেন আছে সবগুলো শেষ করে দিবা। আর অ্যানালজির জন্য ওই যে পাঁচটা বই দেখালাম, ওই পাঁচটা বই থেকে টপিকগুলো শেষ করে ফেলাবা, ঠিক আছে? আর তুমি যদি পেইড ব্যাচে ভর্তি হও তাহলে তোমার কোনো চিন্তা নাই, কোনো বইটাই কিচ্ছু কিনতে হবে না, সবগুলো আমাদের দায়িত্ব, আমরা তোমাদের সবগুলো শেষ করে দিব, ঠিক আছে? ওকে, তো আমার মনে হয় যে বই কিনে নিজে পড়ার চেয়ে তুমি যদি আমাদের মানে একটা ভাই অ্যাডমিশন টাইমে তোমার কি দরকার, একটা দক্ষ মেন্টর প্যানেল দরকার যারা তোমাকে গাইড করবে। তুমি কি জানো আমাদের ব্যাচে ভর্তি হলে প্রত্যেকের নামে একটা করে সেলফ অ্যাসেসমেন্ট ফাইল আমরা খুলে থাকি, সেই ফাইলে তুমি ক্লাস করতেছো কিনা, নোট সাবমিট করতেছো কিনা, প্রবলেম কয়টা পাচ্তেছো, এক্সামে কত মার্ক পাচ্তেছো, এগুলো আমরা অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে আমরা আগেই বলে দিতে পারি তুমি কোন পাবলিক ভার্সিটিতে কি করবে না করবা, এবং লাস্টে তোমার যদি অবস্থা খুবই খারাপ হয় তোমার জন্য স্পেশাল একটা ফ্রি ব্যাচ লঞ্চ করা হয়। তুমি কি এগুলো জানো? আমাদের ব্যাচ সম্পর্কে জানো না। এমনি কি পাঁচ ছয়শো জনের মধ্যে তিনশো দশ জন পাবলিকে চান্স পাইলো? এত সহজে চান্স পাইলো? হাই হাই, কি বলো এগুলো, এত সহজ না ভাই, অনেক হার্ডওয়ার্ক করতে হয় আমাদের, আমাদের পুরো একটা টিম আছে ভাই। সো এই তো আর কি ব্যাপার। আর চট্টগ্রাম ভার্সিটি তোমার মাস্ট বি, এর পাশাপাশি যা করতে হবে চট্টগ্রাম ভার্সিটি বি প্লাস ইউনিটের কোশ্চেন ব্যাংক তোমার মানে অন্যান্য বাংলা ইংরেজিকে সবগুলো সহজ চট্টগ্রামে চান্স পাওয়ার জন্য, এবং ফুল কথা বলতেছি, ফুল শেষ করতে হবে। বিসিএস যে প্রফেসর কোশ্চেন ব্যাংকটা আছে ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত, এর মধ্যে যতগুলো বাংলা ইংরেজি জিকে কোশ্চেন ব্যাখ্যা সহ সব শেষ করতে হবে। এই দুটা পাঁচ পাঁচ দশ বার শেষ করার পর টাইম পাইলে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট পানকৌড়ি, অর্থাৎ আর্টসের কোশ্চেন ব্যাংক, পানকৌড়ি আর্টসের কোশ্চেন ব্যাংক দশ বার শেষ করতে হবে বা পাঁচবার শেষ করতে হবে। আরো টাইম পাইলে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক পানকৌড়ি, এর মধ্যে ডি এর কোশ্চেন আছে, মানে এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যা যা আছে বাংলা ইংলিশ জিকে সব ঠাড়া খেয়ে শেষ করে ফেলাতে হবে। শেষ শেষ কথা শেষ, এখানে আর কোনো ব্যাখ্যা নাই, শেষ করতে হবে মানে শেষ। কেন ভাই, তুমি কি একমাত্র স্টুডেন্ট? আমি স্টুডেন্ট ছিলাম না। আমি যে আমার টাইমে ষোলো ঘন্টায় চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংক পাঁচবার যে মুখস্থ করে ঠাডা খেয়ে ফেলাইছিলাম, ওই দিন আমার মনে হচ্ছিল আর এক সেকেন্ড পড়লে আমি মারা যাবো, আমি হয়তো আর বাঁচবো না, এমন আমার একটা অবস্থা শুরু হয়ে গেছিল। বাট আমি কিন্তু ডেডিকেশন ছাড়ি নাই। তুমি মেয়ে আমার ডেডিকেশন শিখাও, কষ্ট কি আর বলবো, অন্তত চট্টগ্রাম ভার্সিটির ডেডিকেশন না ভাই, অন্য ভার্সিটি তুমি কথা বলতেই পারো, আমার চেয়ে বেশি জানতেই পারো, বাট চট্টগ্রাম নিয়ে আমার চেয়ে বেশি না। আমাদের গতবারের সাজেশন থেকে বুঝে কাটাই কাটাই কমন পড়ছে, একটু দেখে আসো বাবা, যাও চেক করে আসো, তাহলে বুঝতে পারবা। ওকে, এবার আসো চট্টগ্রাম ভার্সিটি তুমি যে পরীক্ষা দিবা তোমার কি কি যোগ্যতা লাগবে, এই যোগ্যতা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই ইউনিট তো শুধুমাত্র সায়েন্সের জন্য। বি ইউনিট দেখো, বি ইউনিটে তোমার যোগ্যতা মানবিক থেকে তুমি যদি হও S S C plus H S C minimum three থাকতে হবে, টোটাল সেভেন থাকলেই হবে। এবং তোমার কমার্স বা সায়েন্সের জন্য minimum three point five zero থাকতে হবে, total seven point five zero থাকতে হবে, ঠিক আছে। সি প্লাস ডি আগে যেমন ছিল তেমনই থাকবে। ডির ক্ষেত্রে দেখো তুমি যদি একটু তাকাও, এসএসসি প্লাস এইচএসসি তোমার minimum three point five zero থাকতে হবে, টোটাল কত সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বুঝতে পেরেছো? এই হলো তোমার ব্যাপার। যতটুকু চেঞ্জ হচ্ছে ততটুকু এখানে লেখা আছে। আসন সংখ্যা কত? চার হাজার একশো উননব্বই। বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে সব মিলে চট্টগ্রামে আসন সবচেয়ে বেশি ভাই, বুঝো? অন্যান্য ভার্সিটি গুচ্ছের মধ্যে বাইশটা ভার্সিটি মিলে আসন সংখ্যা কত? বাইশটা ভার্সিটি মিলে ভাই তোমার আসন সংখ্যা পাঁচ হাজার সাড়ে চার হাজার। আর চট্টগ্রামে এক ভার্সিটিতে এত বেশি আসন আছে, আর কি চাও ভাই তুমি আমাকে বলো কি চাও? তো এইটা আর কি ব্যাপার স্যাপার। ওকে, পর্যাপ্ত পরিমাণ সিট আছে, তোমার যা প্রিপারেশন নিতে হবে। আমি যেহেতু চট্টগ্রাম ভার্সিটি, আমাদের মেন্টর প্যানেল চট্টগ্রাম ভার্সিটি, ঢাবি রাবি সবগুলোর আছে, আমার মনে হয় এটা একটা পারফেক্ট প্ল্যাটফর্ম হইতে পারে। তুমি আমাদের ক্লাসগুলো ট্রাই করে দেখো, তাহলেই বুঝবা। গতবার পর্যন্ত চট্টগ্রাম ভার্সিটিতে সেকেন্ড টাইমারদের জন্য পাঁচ মার্ক কাটতো, বাট এবার তোমরা যদি একটু মানে অনশন করতে পারো, অনশন করতে পারো যে না আমাদের কেন পাঁচ মার্ক কাটা হবে, কোথাও তো কাটা হয় না, আমাদের কেন কাটবেন কেন কাটবেন, এমন যদি কিছু করতে পারো তাহলে আশা করি তোমাদের পাঁচ মার্ক কাটা হবে না, তোমাদের জন্য ভালো হবে। সো এই জিনিসটা টোটালি তোমাদের উপর ডিপেন্ডেন্ট, তোমরা কি করতে চাচ্ছ বা তোমরা কি পারতেছো। ওকে, এবার দেখো আমি তোমাকে একটা জিনিস দেখাই। তোমরা মনে করো যারা সায়েন্স বা কমার্স থেকে তারা মনে হয় ইউনিট চেঞ্জ করে শুধু ডিতে পরীক্ষা দিতে পারবে, ফালতু কথা। চট্টগ্রাম ভার্সিটিতে তুমি যদি সায়েন্সের হও তাহলে ছয় জায়গাতে পরীক্ষা দিতে পারবা, ছয় জায়গা, এ পারবা, B, B one, C, D, D one, ছয় জায়গাতেই পারবা, কথা শেষ। আর তুমি যদি সায়েন্সের মানে তুমি যদি ইউনিট চেঞ্জ করতে চাও তাহলে তুমি মানে কি করতে পারবা, ইউনিট চেঞ্জের জন্য বি ইউনিটে মানে arts unit, B one arts unit, D arts unit, D unit arts, D one arts unit. আমি তোমাকে বললাম না চট্টগ্রাম ভার্সিটি অনেক বড় ভার্সিটি, একুশে একর, অনেক বেশি সংখ্যা সিট আছে, তাই এগুলোকে আলাদা ভাগ করছে। ডি ওয়ান হলো তোমার খেলাধুলা বিষয়, স্পোর্টস সায়েন্স, ঠিক আছে। ডি হলো সামাজিক অনুষদ, এখানে ল, আইআর, ইকোনমিক্স এগুলো টপ সাবজেক্ট আছে। সি হলো কমার্স ইউনিট, ডি ওয়ান হলো নাট্যকলা ইউনিট, আর বি হলো তোমার ভাষাভিত্তিক ইউনিট, আর্টস ইউনিট বলা হয় বা কলা ইউনিট বলা হয়, ঠিক আছে। যত রকম ভাষাভিত্তিক সবগুলো এখানে আছে, তাই তুমি সবগুলোতে এক্সাম দিতে পারবা। এট এ গ্লান্স যদি তুমি একটু দেখানোর চেষ্টা করো, এমসিকিউতে একশো মার্কের, আমি তোমাকে বলেই দিলাম কোন ভার্সিটির ক্ষেত্রে কি, এবং জিপিএ এর ক্ষেত্রে এসএসসি তে দশ, এইচএসসি তে দশ, টোটাল বিশ মার্ক, এই হলো তোমার একশো বিশ। একশো বিশের মধ্যে সব মিলে কেউ কোনো একটা ছেলে যদি আশি বা একটা মেয়ে যদি আশি পায় তাহলে মোটামুটি তার তার চান্স কমপ্লিট, তার আর কোনো কিছুতে চিন্তা করতে হয় না। এটা হলো এট এ গ্লান্স, হাটহাজারীতে অবস্থিত, সবাই জানো। এবার তোমার আমি একটু সাকসেসের কথা বলে দিই, চট্টগ্রাম ভার্সিটির হ্যাক্স। আমি ইচ্ছা করে এটা লাস্টে রাখছি যে আমি দেখতে চাই এখানে কারা আছেন, একটু কমেন্ট করবেন যে ভাইয়া আমি ভিডিওর এই লাস্ট পর্যায়ে পর্যন্ত ছিলাম, ইচ্ছা করে ইম্পর্টেন্ট টপিকগুলো লাস্টে রাখছি যে কারা আসলে লাস্ট পর্যন্ত দেখতেছে, এটা আমি একটু চেক করতে চাই, ঠিক আছে। তাকাও, ইংলিশ প্রথম পত্র থেকে কোনো কোশ্চেন আসে না, তবে ইংলিশ ফার্স্ট পার্টের পয়েম যেগুলো আছে, কি আছে বাবা? পয়েমস, পয়েমসের কবি আছে না, রাইটার আছে না, পয়েমসের রাইটার, পয়েমসের রাইটার, ইয়েস, পয়েমসের রাইটার সম্পর্কিত জীবন বৃত্তান্ত, সে কি করছে, কোন সাহিত্য রচনা করছে, ইটসেট্রা ইটসেট্রা, তার জন্মসাল কত, এরকম কোশ্চেন কিন্তু অনেক বেশি পরিমাণ দেয়, ঠিক আছে? সো এটা কিন্তু ইম্পর্টেন্ট। ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কিন্তু রাইটারের অংশ থেকে কোশ্চেন তোমার আসবে আসবে আসবে। প্লিজ টফেলস থেকে পিন পয়েন্ট এরর যেটা আছে, মানে পাঁচটা পয়েন্টের মধ্যে কোনটা ভুল বের করে দেখো, এখান থেকে তোমার নর্মালি তিনটা হুবহু কপি করা হয়। প্যাসেজ যে সবসময় কপি করে তা না, মাঝে মাঝে কপি করে, মাঝে মাঝে করে না। বাট প্লিজ টফেলসের যে বত্রিশটা প্যাসেজ আছে লিসনিং রাইটিং এর সবগুলো প্যাসেজ তুমি যদি শেষ করো, প্যাসেজ সলভ করে তুমি যদি শিখো, তাহলে তুমি কখনো আটকাবে না। প্যাসেজ কিভাবে সলভ করতে হয় এটা নিয়ে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, একটু চেক করে নিও, ঠিক আছে? আর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে প্যাসেজ কিভাবে সলভ করতে হয়, তুমি ওই ভিডিওটা দেখে নিয়ে কভার করে নিতে পারবা। ওকে, নেক্সট যদি একটু চলে আসো, বাংলা কোশ্চেন প্রায় এইটি পার্সেন্ট কোশ্চেনই কপি করা হয় ভাই, এইটি পার্সেন্ট কোশ্চেন কপি করা হয় কই থেকে বলতো? কোশ্চেন ব্যাংক থেকে। বাংলা তুমি যদি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ ঠাটা খেয়ে ফেলাও, দেখবা ব্যাখ্যা থেকে হুবহু কপি করা হয়েছে, বুঝতে পেরেছো? এবার জিকে যে টপিক বারবার রিপিট হয়, বারবার রিপিট হয়, নির্দিষ্ট কিছু টপিক গতদিন আমরা জিকে নিয়ে ভিডিও দিয়েছি, তুমি যদি ওটা চেক করো তাহলে জিনিসটা পেয়ে যাবা, ঠিক আছে? সেকেন্ড টাইম তো থাকবে পাঁচ মার্ক কেটে নিবে, বাট বললাম পাঁচ মার্ক কেটে নাও নিতে পারো, তোমরা যদি অনুসরণ করতে পারো, এটা তোমাদের উপর এখন ডিপেন্ড করতেছে। প্রতিটা বিষয় আলাদা বাস, তবে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, এই ব্যাপারটা আমি তোমাকে একটু বুঝাই দিতে চাই, ভালো করে বুঝাই। এটা একটা স্পেশাল হ্যাক চট্টগ্রাম ভার্সিটির জন্য। ধরো আইকিউ পাঁচ মার্ক কত? আট, কয়টা এমসিকিউ থাকে? বিশ মার্ক। তোমাকে চট্টগ্রাম ভার্সিটির অথরিটি বলছে বাবা তুই বিশটার মধ্যে আটটা কারেক্ট করে দেখা। কি বলছে? বিশটার মধ্যে জাস্ট আটটা কারেক্ট করে দেখা। তুমি ধরো এই বিশটার মধ্যে আটটা কারেক্ট করলা, ঠিক আছে, কয়টা ভুল করলা? বারোটা ভুল করছো। বারোটা ভুলের জন্য কয় মার্ক কাটা খাবা? জিরো পয়েন্ট টু ফাইভ করে হলে তিন মার্ক কাটা খাবা। এই তিন মার্ক কিন্তু তোমার আট থেকে কাটবে না, তুমি আটটা কারেক্ট করছো মানে তুমি পাস। এই তিন মার্ক টোটাল থেকে কাটা হবে, টোটাল টিও টিএল টোটাল থেকে কাটা হবে। তাই সাবজেক্ট ভিত্তিক আলাদা পাস থাকলেও তোমার কোনো ক্ষতি নাই, কারণ তোমাকে বলছে বাবা তুই কারেক্ট করে দেখা, কারেক্ট করে দেখা, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটবো, টোটাল থেকে কাটবো, এটা তোমাকে বারবার করে বলে দিচ্ছে, বুঝতে পেরেছো? যেমন ধরো তোমার আইকিউ কাউন্ট করছে ছয়টা বিশটার মধ্যে, এখন তুমি তো বুঝতেছো তুমি নিশ্চিত ফেল, তোমার বাকি পরীক্ষা অনেক ভালো হয়েছে, তো এই দুইটা কারেক্ট করার জন্য তুমি কি করলা, বাকি যে চোদ্দটা আছে চোদ্দটা ঠিক মারছো। চোদ্দটার মধ্যে ভাই তুমি একটা স্টুডেন্ট, তোমার দুইটা ঠিক হবে না বলো তো? দুটা ঠিক হবে না? তুমি আমাকে বলো দুটা ঠিক হবে না? দুটা ঠিক হবে। তো দুটা যদি তোমার ঠিক হয়ে যায় তুমি কত পাই গেলা? আট, তোমার পাস হয়ে গেছে ভাই। এই নেগেটিভ যে তুমি ভুল করলা বাকি বারোটা, বারোটা যেন ধরো তিন মার্ক কাটা খাইলা, খালা তিন মার্ক কাটা, টোটাল থেকে কাটবে, চান্স তো মিস যাচ্ছে না, ফেল তো আসতেছে না, না সাবজেক্ট ভিত্তিক যেহেতু পাস আছে, সেই কনসেপ্টটা বুঝ, এটা অনেক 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 ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে। প্রপার গাইডলাইন প্রয়োজন, এই জন্য তুমি আসলে আমাদের গাইডলাইনটা ফলো করো, ফ্রি ব্যাচ অ্যাড হয়ে থাকো, টাকা লাগবে না, আর সুযোগ পাইলে ডিরেক্ট পেইড ব্যাচে চলে আসো, তোমার জন্য অনেক ভালো সুযোগ অপেক্ষা করতেছে। ওকে, বিষয়ভিত্তিক যে পাস মার্ক তুমি বলতে পারো, তাহলে ভাইয়া সাবজেক্ট ভিত্তিক পাস মার্ক মানে কয়টা কারেক্ট করতে হবে, কয়টা কারেক্ট করতে হবে এটা দেখান। এই ইউনিটে বাংলা তিনটা, ইংলিশে চারটা, পদার্থ, রসায়ন, গণিত বা জীব আটটা আটটা কারেক্ট করতে হয়, ঠিক আছে। বি ইউনিটের আর ডি ইউনিটের ক্ষেত্রে দেখো বাংলা আটটা, ইংরেজি সাতটা, সাধারণ জ্ঞান দশটা কারেক্ট করতে হবে।
ডি ইউনিটের ক্ষেত্রে দেখো বাংলা আটটা না, বাংলা কয়টা কারেক্ট করতে হবে বলো? দশটা কারেক্ট করতে হবে। ইংলিশ কয়টা? ইংলিশ দশটা কারেক্ট করতে হবে। বিশেষণ মানে আইকিউ কয়টা? আটটা কারেক্ট করতে হবে। সাধারণ জ্ঞান, গণিত বা অর্থনীতি কয়টা কারেক্ট করতে হবে? সাতটা না, আটটা কারেক্ট করতে হবে। যারা একটু পাকনামি করে বলবো ভাইয়া কাটতেছেন কেন, আপনি বেশি বোঝেন, আমি বেশি বুঝি না, তুমি বেশি বুঝো, ঠিক আছে? তুমি কি জানো আইকিউ এ তুমি যদি সাত পেয়ে পাশ করো, তুমি শুধুমাত্র ল সাবজেক্টের জন্য এলিজিবল হবে, আর কোনোটার জন্য এলিজিবল হবে না। তখন কি হবে? হ্যাঁ, ল সাবজেক্ট দেড়শোর মধ্যে শেষ, দুইশো পজিশন বা তিনশো পজিশনে লাফাচ্ছ, চট্টগ্রামে চান্স পেয়ে গেছি। এইদিকে আইকিউ এর মধ্যে সাত পেয়ে বসে আছো, পাস করছো ঠিকই, বাট কোন সাবজেক্ট আর পাবা না। কথা বুঝো, বেচায় না অন্তত চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে। এটা আমার চেয়ে ভালো তুমি ভাইয়া জানো না, ঠিক আছে? এটার ক্ষেত্রে আমার অনেক বেশি কনফিডেন্ট কাজ করে, এটা আমি নিজে পড়াশোনা করি, বুঝো না কেন? সো সরি, একটু রাফ হওয়ার জন্য সরি। গতবার এরকম একজন কোশ্চেন করছিল, ভাইয়া এত পাকনা কেন, এত বেশি বুঝেন, লিখে দিছে সার্কুলারে আট আট সাত সাত, আপনি পাকনামি করে দশ দশ আট আট লিখছেন কেন? আপনার সমস্যা কোথায়? সমস্যা ভাই আমার না, সমস্যা কোথায় জানো? সমস্যা তোমার জানাতে। তা আমার থেকে সুন্দর করে জেনে নাও, ভুল করিও না। এমন পরে আকাম ঝামেলায় পড়বা তুমি, আসলে নিজেকে আসলে কি বলবো, মানে আফসোসে বুক ফাটবে, কষ্ট করতে থাকবা, ঠিক আছে? ডি ওয়ান এর দেখো, এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। সেই হলো তোমার একটুকের ব্যাপার স্যাপার। এবার আসো আসো আহ ভর্তি পরীক্ষা মানবন্টন যে ব্যাপারটা হয় এটা একটু দেখার চেষ্টা করো। একশোটা এমসিকিউ থাকে, প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটা, এটা তো তোমাকে দেখাই দিলাম, এটা আর নতুন করে কি দেখাবো। আর পরীক্ষা চবি, ঢাবি এবং রাবি ক্যাম্পাসে হবে। আগে শুধু চবিতে এক্সাম হতো, এখন সব জায়গাতে হবে, ঠিক আছে? জানতে ইচ্ছা করতেছে না কার জন্য সিট সংখ্যা কত, একটুও জানতে ইচ্ছা করতেছে না, করতেছে। বি ইউনিটে দেখো, দেখো বি ইউনিটে, বি ইউনিটে তোমার তেরোটা সাবজেক্ট আছে, বারোটা একুশটা সিট। ভাইয়া বি ইউনিটে সায়েন্সের জন্য আলাদা সিট আছে না ভাই? বি ইউনিটে ধরো প্রথমে এক হাজার জন কমার্সের পোলা পান, তাহলে প্রথমে এক হাজার জন কমার্সেরই ভর্তি হয়ে যাবে, আলাদা কোনো সিট নাই বি ইউনিটে। নির্দিষ্ট কিছু জায়গাতে আইআর বা সামথিং আইএমএল স্পেসিফিক কিছু সিট আছে, বাট সব জায়গাতে কিন্তু কারোর জন্য আলাদা কোনো সিট নাই। তুমি যদি সি ইউনিট দেখো, টোটাল চারশো একচল্লিশটা, বাংলাদেশের সবচেয়ে বড় ভার্সিটি হলো চট্টগ্রাম ভার্সিটি, সবচেয়ে সিট সংখ্যা বেশি ভাই। ডি ইউনিটের ক্ষেত্রে তুমি যদি দেখো এগারোশো ষাটটা সিট, দশটার মতো সাবজেক্ট, এখানে সিট সংখ্যা ভাগ করা আছে। এখানে সায়েন্সের জন্য দেয় হলো তোমার চারশো পঞ্চাশ, আর্টসের জন্য দেয় হলো চারশো, কমার্সের জন্য দেয় হলো দুইশো পঞ্চাশ। এই জন্য দেখা যায় যে তোমার সায়েন্স থেকে তুমি যদি আসলে কত মেরিট পনেরোশোর মধ্যে থাকো, তাহলে তুমি চট্টগ্রামে চান্স পেয়ে যাবা। আর্টস থেকে তুমি কত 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 বলো, আর্টস থেকে তুমি যদি মোটামুটি সেফ জোন হলো আঠারোশোর মধ্যে থাকো, তোমার চট্টগ্রামের চান্স শেষ, চান্স হয়ে যাবে শিওর, ঠিক আছে? আর কমার্স থেকে তুমি যদি তিন হাজারের মধ্যে থাকো, তাহলে তুমি চট্টগ্রামে চান্স পেয়ে যাবে, কারণ কমার্সের পোলাপান পরীক্ষাই দেয় না, ওর জন্য এতগুলো সিট বরাদ্দ আছে। হয় দুইশো পঞ্চাশ অথবা একশো পঞ্চাশ, I am not sure, একটু ভুলে গেছি, জিনিসটা দেখে নিতে হবে, ঠিক আছে? আমি তোমরা অনেকে মনে করো ডি ইউনিটে আগে জিকের পরিবর্তে হায়ার ম্যাথ বা ইকোনমিক্স যদি দাগানো হইতো তাহলে কি হইতো জানো? জানো তাহলে কি হইতো? তাহলে তারা এক্সট্রা ফ্যাসিলিটিস পাইতো, তারা কমার্সের সাবজেক্ট গুলো পাইতো, বুঝছো? কিন্তু এখন কমার্সের সাবজেক্ট সির মধ্যে চলে গেছে, এখন আর এই ফ্যাসিলিটিস নাই, তাই পাকনামি করে ম্যাথ বা ইকো দাগানোর দরকার নেই, তুমি জিকে দাগাও ভাই, মাচ মোর এনাফ, ঠিক আছে? আশা করি তোমাকে এখানে বুঝাই দিতে পারছি। এবার তো আগের এটা, এটা দেখে তোমার লাভ নাই, ফ্রি ক্লাস নিয়ে নিও, তুমি যদি এই পর্যন্ত থেকে থাকো আমাকে একটু জানাও যে ভাইয়া এই পর্যন্ত উপস্থিত আছি, তাহলে তোমাদের জন্য স্পেশাল thanks. আচ্ছা, এই পর্যন্ত যারা উপস্থিত আছে তাদের জন্য আমি একটা ডিসকাউন্ট করে দিই, কারণ তারা তো অনেক বেশি কি বলবো ডেডিকেটেড, তাই না? তারা যদি ব্যাচে ভর্তি হতে চাও আমাকে জাস্ট বলবা, স্ক্রিনশট দেওয়ার যে ভাইয়া এই স্ক্রিনশটটা আমাকে দিবা, ভাইয়া এই পর্যন্ত উপস্থিত ছিলাম, এখান থেকে তাদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট চাও আমার পক্ষ থেকে, ঠিক আছে? ঢাবি থেকে দুইশো, এখান থেকেও দুইশো, ঠিক আছে? বিইউপি থেকে কত টাকা বলো? দুইশো টাকা ডিসকাউন্ট। ওকে, খালি এই স্ক্রিনশটটা আমাকে দিতে হবে, এই স্ক্রিনশটটা এখানে আমাকে দিতে হবে যে ভাই আপনি বলছেন দুইশো টাকা ডিসকাউন্ট, আমরা যারা এই পর্যন্ত ভিডিওতে ছিলাম তারা ব্যাচে ভর্তি হতে চাইল, অন্য কারো ক্ষেত্রে না। এই অ্যানাউন্সমেন্ট শুধু এখানে, কারণ আমি চাচ্ছিলাম ডেডিকেটেড স্টুডেন্ট। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে নক দিয়ে আপনি এটা ক্লেম করতে পারেন। আপনি যেই দিন স্ক্রিনশট দেবেন ওই দিনই হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার দেখেন একশো স্টুডেন্ট ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ পাবে, তো দ্রুত আসলে মেসেজ দিয়ে ভর্তি হয়ে যাও। এই তো আমাদের মেন্টর প্যানেলের দিকে তাকাইলে তুমি অবাক হবা, একটু আগে বলছিলাম না আর ডেয়ারিং মেন্টর প্যানেল, এখানে ডেয়ারিং মেন্টর প্যানেল, ঠিক আছে? তারপর তুমি যদি একটু দেখার চেষ্টা করো, এই যে উইলান এডটেক প্ল্যাটফর্মে সাকসেস, গতবার তিনশো দশ জন চান্স পেয়েছে, ডিসক্রিপশন বক্স থেকে চেক করে নাও। আর ফ্রি ব্যাচে যে ব্যাপারটা, তুমি ফ্রি ব্যাচে অ্যাড হলে যে ভিডিও বানাচ্ছ ওই ব্যাচে দিয়ে দেওয়া হবে, এবং প্রতিদিন লাইভ ক্লাস হয়, প্রবলেম সলভ করে দেওয়া হয়, সেখানে তুমি মোটামুটি তোমার প্রিপারেশন আগায় নিতে পারবা। যারা একেবারেই কোনো পে করতে পারবে না, পেইড ব্যাচে ভর্তি হতে পারবে না, তাদের জন্য বা গাইডলাইন চাও। আর যারা খুব ফিনান্সিয়াল প্রবলেম আমাকে নক দিয়ে, আমি নিজেও অনেক লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতাম, সো আমি তোমাদেরকে ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। ওকে, উইলান এডটেক প্ল্যাটফর্ম থেকে Abir Mahmud ছিলাম, সাবস্ক্রাইব করিও। ও হ্যাঁ ভাই, রিলেশন থেকে এক হাজার হাত দূরে থাকিও। তুমি যদি ছেলে হও আর তুমি যদি পাবলিক ভার্সিটিতে চান্স না পাও, ঠিক আছে, তোমার গার্লফ্রেন্ড তো যাবেই, প্লাস তোমার কেউ সান্ত্বনাও দিতে আসবে না, সেকেন্ড টাইম দেওয়ার মুডও থাকবে না, বুঝো? আর তুমি যদি মেয়ে হও, পাবলিকে চান্স পাওয়া মাত্র তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে যাবে। আর এটা অনেক বাজে একটা ব্যাপার। রিলেশন থেকে এখন দূরে থাকো, পাবলিক ভার্সিটিতে চান্স পাও। পরামর্শ তিনটা, যারা রিলেশনে আছো খুব সাধারণভাবে মেনটেন করার চেষ্টা করো, সে মাটি বললে মাটি, যদিও এই জিনিসটা একটা পাপ, ঠিক আছে, পানি বললে পানি। আর যারা নাই এখন টেস্ট নিতে হবে না, হারাম কাজ, ডিরেক্ট বিয়ে করে নাও বা ভার্সিটিতে উঠলে দেখা যাবে। আর সত্যি কথা, আমি ভার্সিটিতে পড়তেছি, ঠিক আছে, আমার সিজি হলো থ্রি পয়েন্ট ফোর ফোর, বুঝছো? আমি পরীক্ষার আগের দিন পরে পরীক্ষা দিই, নাহলে তোমাদের এত টাইম দিতে পারতাম বলো? আমি কিন্তু এত টাইম দিতে পারতাম না, আমাকে আমার ফ্রেন্ডরা ডাকতেছে। ওকে, আমাকে একটু টাইম দাও, ফ্রেন্ডরা ডাকতেছে। আহ আমাদের একটা অনুষ্ঠান আছে, এই যে ফ্রেন্ডরা ডাকতেছে, যাই হোক। সো আমি এত টাইম দিতে পারতাম না। সো ভার্সিটিতে উঠে না তুমি অনেক সময় পাবা। ডিসিশন তোমার যে তুমি দুইটা মাস কষ্ট করবা নাকি বাকি চল্লিশ বছর কষ্ট করবা, ডিসিশন সম্পূর্ণ তোমার, ডিসিশন আমার হাতে না, ঠিক আছে? আচ্ছা, আমার বন্ধু ফোন দিচ্ছে, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।